সবাইকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন যে আমার এতগুলো বাচ্চা নিয়ে আমার কাজ, তার সাথে সাথেও আমি আজকাল বর্তমান কিছু গাছপালা নিয়ে, যেহেতু গাছপালা ভালোবাসি, কিছু গাছপালা সেই সব সমস্ত ফলমূল আমি তুলে ধরছি। আজকে এমন একটা বাড়িতে এসেছি যেখানে আমাদের মানে মূলত ভারতবর্ষে যে গাছটা হয় না, বিদেশে যে ফলনটা হয় সেই ফলনটাই তারা তাদের বাড়ির ছাদেতে সেই ফলনটা ফলিয়ে সমস্ত মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু তাক লাগানো নয়, বিভিন্ন জায়গার ডিস্ট্রিক্টের মানুষ এসে সেখান থেকে ছবি তুলে নিয়ে তারা তাদের ডিপিতে দিচ্ছে। খুবই ভালো লাগছে। সেই বাড়ির আজকে মালকিন আমাকে ফোন করলো, Rajkumar তুমি তো বাচ্চাদের নিয়ে কাজ করো, আজকে আমার বাড়িতে আসো, একটু আমার বাড়িতে একটা অন্যরকম ফল সেবা করে যাও। তাই তার কথা শুনে আমি বাড়িতে আসলাম। আজকে যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে দেখাবো এটা কি ফুল, যদি বলতে পারে তাহলে খুবই ভালো লাগবে। আমি ক্যামেরাম্যানকে বলবো এই ফুলটা একটু দেখানোর জন্য। এই যে ফুল, এই ফুলটা কি ফুল যদি আপনারা বলতে পারেন তাহলে ভাববো যে আপনাদের আইডিয়া আছে। যদিও পরে আমি বলছি এটা কোন গাছের ফুল, আপনারা দেখতেই পাবেন। দেখুন এটা কুঁড়ি, কুঁড়ি অবস্থা, এটা হচ্ছে ড্রাগন গাছের ফুল। এই ড্রাগন গাছের প্রথম কুঁড়ি অবস্থায় এরকম হয়। তারপর আস্তে আস্তে এই ফুলটা যখন বড় হয় তখন এরকম আস্তে আস্তে এরকম বড় হয়, দেখতে পাচ্ছেন এখানে। তার পাশে আর একটা আছে, দুটো আছে এখানে। তারপরে সেই আস্তে আস্তে আমি দেখাচ্ছি সেই ফুল থেকে আস্তে আস্তে বড় ফুল কিভাবে হয়। তারপরে আস্তে আস্তে ফুলটা এরকম আকার ধারণ করে, একদম এরকম, এই যে এরকম একদম বা মানে কি বলবো ধুতরা ফুলের মতন আকার ধারণ করে। ধারণ করার পর তারপরে তার থেকে আস্তে আস্তে এরকম অবস্থায় আসে। এই যে এরকম অবস্থায় আমি প্রত্যেকটা পাটে পাটে দেখাচ্ছি সমস্ত কিছু। তারপর আস্তে আস্তে সেটা কাঁচা, তারপরে আস্তে আস্তে সেটা লালচে ভাব আকার ধারণ করে, দেখতে পাচ্ছেন এরকম। তারপরে এরকম লালচে ভাব আসে একদম খুব সুন্দরভাবে। তারপরে তারপরের ধাপে ঠিক এরকমভাবে আসে, একদম পরস্পর দেখতে পাচ্ছেন এরকম লালচে ভাব। তারপরে আমি আজকে আপনাদেরকে একটা তুলে দেখাবো, যেটা যে আমি আজকে একটা আপনাদের তুলে দেখাবো যে ফলটা পাকলে তার কেমন হয় বা কেমনভাবে তুলতে হয়। এই যে ফলটা আমাদের আজকে পেকে গেছে, এই ফলটা ড্রাগন ফল, যেহেতু বিদেশের ফল, আমাদের মাটিতে, আমাদের দেশের মাটিতে তথা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে আমি আমার ফার্স্ট দেখলাম যে এইখানে, এর আগেও আমরা বহুবার দেখেছি, সেটা কৃত্রিম উপায়ে আমরা ফলাতে দেখেছি, কিন্তু এই প্রথম দেখছি আমাদের এখানে সাউথ 24 পরগনার মধ্যে এইখানে আমি দেখলাম। যদিও এটা লেদার কমপ্লেক্স থানা এরিয়ার মধ্যে পড়ছে। আমি এটা তাদের বাড়ির থেকে পারমিশন নিয়েছি, নিয়ে তুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কেমন হয়, দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন ফলটা আমি তুললাম, ফলটা কেমন। এর আগেও আমার ভিডিওতে আপনারা দেখেছেন ফল খাওয়া বা ফলটা কেমন। আজকে ফলটা আমি নিজে হাতে করে তুললাম, অসাধারণ, খুব সুন্দর দেখতে। লোটাস অ্যাকচুয়ালি পদ্মর মতো দেখতে, খুব সুন্দর। আর কালারটা দেখছেন, অসাধারণ কালার। আপনারা জানাবেন কে কে এই ফলটা খেয়েছেন, মার্কেটে কিনে নয়, কারোর বাড়ির থেকে কেউ হয়তো গিফট করেছে বা কেউ হয়তো তাকে দিয়েছে সেই সমস্ত, বা কেউ হয়তো বিদেশ থেকে এনে দিয়েছে। আমাকে বিদেশ থেকে, আমার অনেক পরিচিতি লেভেল তো, আমি বিদেশ থেকে অনেক খেয়েছি, কিন্তু তার থেকেও এই ফলটা যেন বেশি সুমধুর মিষ্টি। যেহেতু বাংলার মাটি, বাংলার জল, বাংলার ফল, আমাদের একটাই প্রবাদ আছে, সত্যি আমাদের বাংলার মাটিতে কী না ফসল ফলে, সত্যি অসাধারণ, খুব সুন্দর। আর এরপরে এটা খাওয়া হবে, আপনারা বলবেন আপনাদের কেমন লাগে, কেমন লেগেছে, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।